সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদে ৮ নভেম্বর ২০২৫ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অনলাইন এমসিকিউ কোর্স চালু হতে যাচ্ছে আগামীকাল। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথম প্রশ্ন ছিল, if a man is worth his salt he is. এটা এখানে বলছে যে একজন মানুষ যিনি হচ্ছে ওর্থ his salt, মানে তার ঘামেরও মূল্য আছে। তো এইটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে অনেক হাইলি পেইড ওয়ার্কার, মানে যাকে অনেক বেতন দিয়ে রাখা হয়, মানে দেখা যাচ্ছে যে অনেক এফিসিয়েন্ট পারসন, তাকে অনেক বেতন দিয়ে রাখা হয়, সেই মানুষগুলোকে বলা হয় ওর্থ his salt. গোবর গণেশ বাগধারার অর্থ কি? গোবর গণেশ বাগধারার অর্থ হচ্ছে নিরেট মূর্খ বা বুদ্ধিহীন। এখানে আছে নিজ কুল মহৎ জাতি, মানে হচ্ছে গোবরে পদ্ম ফুল, এটা বাগধারার অর্থ। অলিক বস্তু মানে ঘোড়ার ডিম। ৩ বলছে এক কথায় প্রকাশ নয় কোনটি? যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে, এটা হচ্ছে সাপ হবে। তো এখানে উল্লফন যেটা আছে এটা এক কথায় প্রকাশ নয়, এটার অর্থ হচ্ছে লাফানো। তারপরে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা ৩ বেশি, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির ৩ গুণ অপেক্ষা ৪ বেশি, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি কত? আচ্ছা, তা আমরা প্রথমে আগে মনে করি যে দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে এক্স আর একক স্থানীয় অঙ্ক ৩ বেশি হবে, তাহলে এক্স প্লাস 3। এখন সংখ্যাটা হবে হচ্ছে 10x plus x plus 3। এই সংখ্যাটা নাকি অঙ্কদ্বয়ের যোগফল, অর্থাৎ এক্স এক্স প্লাস 3 এর 3 গুণের থেকেও 4 বেশি। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 11x plus 3 আর 6x plus হচ্ছে মানে 13 হবে, তাহলে 5x সমান সমান হবে হচ্ছে 10। তাহলে 5x সমান সমান 10 যদি হয়, এক্স এর মান হচ্ছে 2। তার মানে হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক হবে 2 আর একক স্থানীয় অঙ্ক হবে 3 আর 2 5। তার মানে অঙ্কদের সমষ্টি হবে হচ্ছে 5 আর 2 মিলে 7। তো এই 7ই হচ্ছে উত্তর। 5 বলছে খাঁটি গাভীর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? অপপ্রয়োগ বলা যায় না কেন? এটা হচ্ছে যে খাঁটি গাভীর দুধ বললেও আমরা বুঝতে পারি যে আসলে এটা মানে দুধটা খাঁটি বোঝানো হচ্ছে। অনেক জায়গায় অপপ্রয়োগ বলা হয়েছে যে খাঁটি গাভীর দুধ মানে গাভীটা খাঁটি, দুধটা না, কিন্তু না, এটা ঠিক না। খাঁটি গাভীর দুধ বলতে সাধারণত বোঝায় যে দুধটাই খাঁটি, সুতরাং এখানে খাঁটি শব্দটা দুধকেই বিশেষায়িত করছে, সুতরাং এটা সমস্যা নাই। 6 বলছে উপক্ষয় শব্দ উপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে অপকর্ষ। এরপর বলছে the adjective form of cow, কাউয়ের adjective হচ্ছে বোভাইন।
Synonym of encomium. Encomium শব্দের অর্থ হচ্ছে প্রশংসা বা স্তুতি করা। ইওলজি মানে প্রশংসা, এটাই উত্তর হবে। অবস্কিউর মানে অস্পষ্ট, ফ্লুয়েন্ট অর্থ হচ্ছে সাবলীল, আর হস্টালিটি অর্থ হচ্ছে শত্রুতা। এখানে ইউলজিটা হবে হচ্ছে সিনোনিম। 9 বলছে কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্রকে? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাস, যার প্রধান চরিত্র হচ্ছে কপালকুণ্ডলা। আরও চরিত্র আছে যেমন নবকুমার, কাপালিক, এরা হচ্ছে চরিত্র রয়েছে। 10 বলছে বালাচাও কি? বালাচাও হচ্ছে প্রক্রিয়াজাতকৃত বালাম চাল। 11 বলছে বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ারের নাম কি? বুর্জ খলিফা। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? এটা হচ্ছে শহীদুল্লাহ কায়সারের উপন্যাস। 13 হচ্ছে fill in the gap, he had written the book before he, এটা হবে হচ্ছে রিটায়ার্ড, মানে অতীতকালে যদি দুইটা ঘটনা বিফোর দ্বারা যুক্ত হয় তাহলে বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট টেন্স আর পরে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। 14 বলছে in database management a primary key must be. Database management যে সফটওয়্যার আছে যেমন মাইক্রোসফট অ্যাক্সেস, সেখানে প্রাইমারি কি বলতে বোঝানো হয় যে যেটা দ্বারা একদম আইডেন্টিফাই করা যাবে, যেমন আইডি নাম্বার। তাহলে এই প্রাইমারি কি যদি খালি থাকে তাহলে ডেটাবেস হবেই না, কারণ আইডি নাম্বার ছাড়া কাউকে ফাইন্ড আউট করা যাবে না। তো এইটা হতে হবে ইউনিক এবং can't contain null values. Null values মানে হচ্ছে এখানে ফাঁকা রাখা যাবে না এবং ইউনিক হতে হবে। কারো আইডি যদি এক হয় তাহলে শুধু একই থাকবে, অন্য আর কিছু হবে না। তারপরে 15 বলছে একটি গাছের উচ্চতা 105 মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ 60 ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব কত? তো চিত্রটা মূলত এরকম দেখতে হবে। তাহলে এখানে আমরা লম্ব আর ভূমি যদি বের করতে চাই তাহলে ট্যান নিলে আমাদের হয়ে যাবে, অর্থাৎ tan 60 degree equal to হচ্ছে লম্ব 105 আর ভূমি নিচে দিয়ে দেবো ট্যান 60 মানে √3, 105কে √3 into √3 into 35 ভেঙে নেব, 3 35-এ 105 হয়। তাহলে এখানে আপনার হচ্ছে √3 একটা উঠে গেলে 35 √3 থাকে হচ্ছে ভূমি, এটাই উত্তর। 16 বলছে কোনটি সঠিক প্রাচ্য দর্শন? তো এইটা হবে আত্মসংযমে বিশ্বাসী। প্রাচ্য দর্শন কি? প্রাচ্য দর্শন হচ্ছে যে আমাদের পূর্বাঞ্চলীয় যে দর্শন, মানে ভারত, চীন, জাপান, বাংলাদেশ এই অঞ্চলের যে দর্শন, এখানে মূলত তিনটা দর্শনের প্রাধান্য রয়েছে। একটা হচ্ছে সনাতনী বা হিন্দু দর্শন, যেটা বেদ উপনিষদের উপরে ভিত্তি করে, একটা হচ্ছে কনফুসিয়াস দর্শন, আর একটা হচ্ছে জাপানিজ দর্শন। তো এই দর্শনগুলোর মূল কনসেপ্টই হচ্ছে যে কাম, ক্রোধ, লোভ, হিংসা এগুলো ত্যাগ করে আত্মসংযম করে সুখী হতে হবে। যুক্তিবাদ হচ্ছে পাশ্চাত্য দর্শন, যেখানে প্রত্যেকটা কথাকে যুক্তি দিয়ে প্রমাণ এবং তর্ক দিয়ে প্রমাণ করতে হবে আর কি। নীর শব্দের অর্থ কি? এটা নীর শব্দের অর্থ হচ্ছে পানি। 18 বলছে 90 কোন সংখ্যার 75%? তাহলে 90 75 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ 120।
19 হচ্ছে যে A plus B plus C equal to 0 হলে A cube plus B cube plus C কিউবের মান কত? এখানে A plus B plus C equal to 0, তার মানে এ প্লাস বি সমান সমান মাইনাস সি, উভয় পাশে যদি কিউব করে দেন তাহলে হচ্ছে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus 3 A B A plus B minus C cube. তো এ প্লাস বি এর একটা মান আছে, সেটা হচ্ছে মাইনাস সি, সেটা এখানে বসায় দিতে হবে। এখন সি কিউবটা যদি ডান পাশে নিয়ে আসা যায় তাহলে A cube plus B cube plus C cube equal to 3 A B C, এটাই হচ্ছে আমাদের এই A cube B cube C কিউবের মান। সুপ্রিয় বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্সও আমাদের শুরু হয়েছে। আপনারা যদি আগ্রহী থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরে আসি 20 নম্বর, বলছে যদি এক্সকে 7 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ 5 থাকে, যদি 3 এক্সকে 7 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? আচ্ছা, এক্সের মানটা কত আমি জানি না, তা আমি মনে করি যে এক্সের মানটা হচ্ছে 12, কারণ 12কে যদি আপনি 7 দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু হচ্ছে আপনার 5 থেকে যাবে। তাহলে 3 এক্স মানে 3 বারং 36 হবে, তাহলে হচ্ছে 36কে যদি আপনি হচ্ছে 7 দিয়ে ভাগ করেন তাহলে উত্তর হবে 5 7 35, ভাগশেষ থাকবে 1। আচ্ছা, এরপরে 21 বলছে লিভিং নো ওয়ান বাহাইন্ড, এটা কোন লক্ষ্যমাত্রার মূলনীতি? এটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বা এসডিজির মূলনীতি হচ্ছে কোনো কিছুকে পিছনে না ফেলে সব কিছু ডেভেলপমেন্ট করতে হবে। 22 হচ্ছে গাড়ি চলে না গানের গীতিকারকে, এটা শাহ আব্দুল করিমের গান। প্রাচী শব্দের বিপরীত শব্দকে এটা প্রতীচী, প্রাচী মানে হচ্ছে পূর্ব দিক আর প্রতীচী মানে পশ্চিম দিক। 24 বলছে সেন্টিমিটার এককে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 7 ও 16 হলে নিচের কোনটি ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য হতে পারবে না? এটা উত্তর হবে 9, কারণ আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, তাহলে 7 আর 9 যোগ করলে 16 হবে, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। 25 বলছে যে 8 জন লোক একটা কাজ 12 দিনে করতে পারে, 2 জন লোক কমিয়ে দিলে কত দিনে শতকরা বেশি লাগবে? তা 8 জন লোক যদি 12 দিনে করে তাহলে একজন লোক করবে 12 গুণন 8, আর 2 জন কমে গেলে 6 জন, 6 জন লোক করবে হচ্ছে আপনার 16 দিনে। তাহলে মানুষ বাড়লো হচ্ছে 4, মানে দিন বাড়বে হচ্ছে 4 দিন, তো 4 দিন বাড়বে 12 দিনে, তার মানে 4/12 গুণন 100 মানে 33.1/3% বাড়বে। 26 বলছে ইহাতে ক্ষুধা বাড়ায়, এটার ইংলিশ কি হবে? এটা হবে ইট ওয়েটস the appetite. 27 বলছে ভার্চুয়াল রিয়ালিটিতে কোনটি ব্যবহৃত হয়? ভার্চুয়াল রিয়ালিটি হচ্ছে কম্পিউটারে 3D image তৈরি করা হয়, যেখানে ট্রেনিং বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে মহাকাশ গবেষণা থেকে সেগুলো তৈরি করা হয়। 28 বলছে অন্ধ ব্যক্তিগণ সাদা রঙের একটা লাঠি বা ছড়ি ব্যবহার করেন কেন? এটা হচ্ছে যে সে যে অন্ধ সেটা যাতে অন্য মানুষ বুঝতে পারে। 29 বলছে পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে এমন এক কথায় প্রকাশ হবে কি? দেদীপ্যমান। Change the voice, the parcel contains important materials. তো এইটা হবে হচ্ছে ইম্পর্টেন্ট ম্যাটেরিয়ালস।
Are contained in the parcel, by the parcel না, এটা পার্সেলের মধ্যে আছে। 31 বলছে choose the correct word to complete the sentence. Last night I came to my house and found that the door, এটা হবে হচ্ছে ডোর হ্যাড বিন ব্রোকেন, মানে হচ্ছে সে বাসায় এসেছে এবং দেখলো যে তার দরজাটা ভেঙে ফেলেছে কেউ। ব্রাশ অ্যাওয়ে, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে টু পুট অ্যাসাইড। 33 বলছে অ্যান্টোনিম অলট্রিজম, অলট্রিজম মানে পরোপকারিতা, এটা অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ হবে selfishness. What does the function of V lookup, V লুকআপের function হচ্ছে মানে ফাংশন ভি লুকআপ যেটা, সেটা স্ট্যান্ড কি, মানে এটার অর্থ কি, পূর্ণরূপ কি, এটা হচ্ছে ভার্টিক্যাল লুকআপ। 35 বলছে দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটা হচ্ছে তিনটা কোণ, তিনটা কোণ সমান হলে সেটা সদিশ কোণই হয়, সেটা কখনো সর্বসম হয় না। একটা সমান্তর ধারা সাধারণ অন্তর 9, একটি সমান্তর ধারা সাধারণ অন্তর হচ্ছে 9 এবং সপ্তম পদ হচ্ছে 60 হলে 12তম পদ কত? তাহলে আমরা জানি হচ্ছে এখানে সপ্তম পদ মানে a plus 7 minus 1, এটার সাথে সাধারণ অন্তর 9 যদি গুণ করি তাহলে হবে 60। তাহলে এটা হচ্ছে আপনার 6 নং 54, তার মানে এর মান হচ্ছে 6। এখন বলছে 12তম পদ কত? 12তম পদ হবে a plus n minus 1 d, অর্থাৎ এর মানটা হচ্ছে 6, এন এর মান 12 আর ডি এর মান হচ্ছে 9। তাহলে 9 11 99 আর 6 মিলে 105 হবে। 37 বলছে 3 power x plus 3 power x plus 3 power x, এটা যোগ করলে কত হবে? এটা 3 পাওয়ার এক্স কমন নিলে এদিকে 3 হবে, তিনটা এক থাকবে, তার মানে 3 পাওয়ার এক্স প্লাস 1 হবে। 38 বলছে নাসার বিজ্ঞানীরা সৌরজগতে সূর্যের চারপাশে ঘুরে চলেছে আরও এক চাঁদ সদৃশ বস্তু আবিষ্কার করেছেন, যার নাম কি? খুবই উদ্ভট একটা প্রশ্ন। 2025 PN 7, মানে এগুলো প্রশ্ন কেন দেয় তারাই ভালো জানে, কি বোঝাতে চাচ্ছে একজন অফিস সহকারী নাসার বিজ্ঞানী হবে, মানে জাস্ট স্টুপিডিটি আর কি। 39 বলছে বিশ্বের প্রথম 6G দেশ, মানে কোন দেশ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? এটা হবে হচ্ছে চীন। 40 হচ্ছে 120 মিটার ও 80 মিটারের দৈর্ঘ্যে দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে 18 কিলোমিটার 12 কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি পাশাপাশি অবস্থান থেকে একই স্থান থেকে একই দিকে একই সময় অগ্রসর হলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, যেহেতু একই দিকে যাচ্ছে সেহেতু গতিবেগ বিয়োগ হবে, 18 থেকে 12 বিয়োগ করলে 6 কিলোমিটার। এটা হচ্ছে কিলোমিটারকে আমরা মিটার পার সেকেন্ড করে নেব 5/18 দিয়ে, তাহলে 5/3 মিটার পার সেকেন্ড হবে। এখন আমাদের টোটাল দূরত্ব হচ্ছে 120 আর 80 মানে 200। তাহলে 200 মিটারকে আমাদের গতিবেগ দিয়ে যদি আমরা ভাগ করি 5/3 দিয়ে, তাহলে 120 সেকেন্ড হবে বা 2 মিনিট। এক কথায় প্রকাশ করুন যিনি বিদ্যা লাভ করিয়াছেন, এটা হবে হচ্ছে কৃতবিদ্যা।
অভিজাত শব্দের বিশেষ্য রূপ কোনটি? এটা হচ্ছে আভিজাত্য। 43 বলছে an apple of discord. Apple of discord মানে যেটা নিয়ে গণ্ডগোল হয় বা বিবাদ হয়, এটা হবে অ্যান অবজেক্ট অফ ডিসপিউট। 44 হচ্ছে তিনটি ধনাত্মক ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? সংখ্যা তিনটা হবে 3 4 5, 3 4 5 যোগ করলে 12 হবে, 12-র সাথে 5 গুণ করলে 60 হবে। তাহলে হচ্ছে আপনার হচ্ছে এখানে গড় হবে মাঝখানেরটা 4। 45 বলছে গৌড় চন্দিকাশের প্রতিশব্দ কি? এটার অর্থ হচ্ছে ভূমিকা। 46 বলছে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1, 10 বছর পরে অনুপাত হবে 2:1। তাহলে বর্তমান পিতা পুত্রের বয়সের পার্থক্য কত? তাহলে আমরা 10 বছর পূর্বে ধরে নিলাম পিতার বয়স 4x আর পুত্রের বয়স হচ্ছে x। তাহলে পিতার বর্তমানে আসতে হলে 10 বছর যোগ করতে হবে, আর 10 বছর পর আরও 10 বছর যোগ হবে, তখন অনুপাত হবে 2:1। তাহলে এটা 4x plus 20 আর এটা হবে হচ্ছে 2x plus 40, মানে এক্সের মান হবে হচ্ছে 10। তার মানে আমরা তাহলে পিতার বয়স বর্তমান হবে 40 আর 10-এ 50 বছর, আর পুত্রের হবে হচ্ছে 10 10 20 বছর। তাহলে পার্থক্যটা হচ্ছে 50 থেকে 20 বছর বাদ দিলে 30 বছর। আচ্ছা, সপ্তাহ কোন সমাস? সপ্তাহের সমাহার দ্বিগু সমাস। থ্রো ইন the টো, এটার মানে কি? এটার মানে হচ্ছে পরাজয় স্বীকার করে নেওয়া, টু কোয়েট ইন ডিফেক্ট। 49 হচ্ছে শুদ্ধ বাক্য কোনটি? এটা হবে দীনতা কোনো সময় প্রশংসনীয় নয়। 50 বলছে ক খ গ এর বেতনের অনুপাত 7 5 3, খ গ অপেক্ষা 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? তো এখানে বেতন বেশি হচ্ছে 3 আর 5 মানে 2 অনুপাত। তাহলে 222কে 2 দিয়ে ভাগ করে কয়ের বেতন হচ্ছে 7 ভাগ 7 দিয়ে গুণ করলে হবে 777 টাকা। 51 বলছে একটা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 30% পত্র বৃদ্ধি এবং প্রস্থ 30% হ্রাস করলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? তো এটা প্লাস 30 মাইনাস 30 প্লাস 30 ইন্টু মাইনাস 30 ভাগ 100, অর্থাৎ মাইনাস 9%, তাহলে 9% কমে যাবে। 52 বলছে কাকে সবুজ গ্রহ বলা হয়? এটা ইউরেনাস। 53 হচ্ছে which is the feminine gender, এটা হচ্ছে এক্সিকিউট্রিক্স, এক্সিকিউটর এর হচ্ছে জেন্ডার, ফেমিনাইন জেন্ডার। 54 নিচের কোনটি log 4 to the power 64 এর মান? তা আমরা জানি log 4 to the power 64, 4কে যদি ভাঙি তাহলে 4 পাওয়ার কিউ হবে, তাহলে 3কে সামনে নিয়ে আসবো, তাহলে log 4 4 মিলে এটা 1 হবে, অর্থাৎ অ্যান্সার হবে 3। 55 বলছে which word has meaning combining a deep dislike or someone with the condescension.
এইটার ব্যাপারটা হচ্ছে যে কাউকে ঘৃণা করা, এটা হচ্ছে কন্টেমশাস। তারপরে 56 বলছে which one is the plural of dictum, এটা হবে dicta. Which of this is not considered a telephonic conversation, যেটা টেলিফোনিক কনভারসেশন হিসেবে বিবেচিত না, এটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। টেলিফোনিক কনভারসেশনে বডি ল্যাঙ্গুয়েজ কোনো ম্যাটার না। 58 বলছে বাতায়ন শব্দের অর্থ কী? বাতায়ন মানে জানালা। Fill in the gap, if I had known about the seminar I dash it. Had known আছে মানে ভার্বের পাস্ট পার্টিসিপল আছে হ্যাড প্লাস, তাহলে উড have attended হবে। 60 হচ্ছে যে একটি রম্বসের একটা কর্ণ 10 মিটার, ক্ষেত্রফল 120 মিটার হলে পরিসীমা কত? তাহলে রম্বসের কর্ণদ্বয় গুণ করলে আপনার হচ্ছে ক্ষেত্র অর্ধেক করলে ক্ষেত্রফল হয়। তাহলে আমরা বলতে পারি হাফ গুণন একটা কর্ণ তো এক্স আর একটা 10, তাহলে এক্সের মান হবে 24। তাহলে একটা কর্ণ যদি 24 হয় তার অর্ধেক হবে আপনার হচ্ছে 12 মিটার, আর একটা কর্ণ 10, তার অর্ধেক করলে হবে হচ্ছে আপনার মানে 10 মিটারের অর্ধেক হচ্ছে 5 মিটার। তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা যদি বাহু বের করতে চাই তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে হয়ে যাবে, অর্থাৎ 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার 169 মানে 13। তাহলে এটা যদি রম্বসের পরিসীমা মানে 4 13 হচ্ছে 52 মিটার। এরপরে বলছে he was wise enough to accept the others, এখানে এনাফটা কি? এনাফটা হচ্ছে অ্যাডজেক্টিভকে বিশেষায়িত করছে, ওয়াইজ এনাফ, তাহলে এটা অ্যাডভার্ব হবে। A data analyst is using MS Access, which view allows both editing records and designing the layout simultaneously. মানে কোন ভিউতে এডিটিং করা যাবে, রেকর্ড করা যাবে, ডিজাইন করা যাবে, এটা হচ্ছে লেআউট ভিউ। পিত্রা অনুমতি শব্দের সন্ধি বিচ্ছেদ পিতৃযোগ অনুমতি। তারপর নদীতে জোয়ার এখন, এখানে বাক্যের নদীতে কোন কারক? অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। 65 বলছে দৈন্যর বিশেষণ কি? এটা হবে হচ্ছে দীনতা বা দিন, বা হচ্ছে দীনতা বা দন হচ্ছে দৈন্য, যে কোনো একটা। 66 হচ্ছে তৎসম শব্দের উদাহরণ কোনটি? স্ফটিক। 1 - 1 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তো 1 - 1 by x equal to 3, তার মানে এটা 1 by x equal to -2 হবে, তার মানে এক্সের মানটা হবে 1 বাই -2। এই এক্সের মানটা আমরা ওখানে বসাই দেবো, অর্থাৎ এক্স স্কোয়ারের মান হবে 1/4, এই মানটা নিয়ে যা বসাই দেবো, অর্থাৎ হচ্ছে এখানে 1/4 প্লাস 1 আর নিচে হচ্ছে 1/4, তাহলে এটা 5/4 আর 1/4, 4 4 কেটে গেলে 5 হবে উত্তর। বাংলাদেশের কোন অভিনেত্রী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রে অভিনয় করেছেন? ববিতা। কোনটি স্ত্রীলিঙ্গ? কুলির স্ত্রীলিঙ্গ হচ্ছে কামিন। 70 বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভের পরিমাণ কত? তো এটা আমরা যদি মনে করি যে ক্রয় মূল্য হচ্ছে আপনার 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকা, তাহলে ক্ষতি হলো 50 টাকা, তাহলে 50 টাকা ক্ষতি হলো 100 টাকাতে, তাহলে 50% ক্ষতি হবে।
71 বলছে গ্লোবাল রিস্ক রিপোর্ট 2025 প্রকাশকারী সংস্থার নাম কি? এটা হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। 72 হচ্ছে ভবদহ বিল কোন জেলায়? Jessore. Select the correct spelling, এটা হচ্ছে adolescence, ADOLESCENCE, adolescence মানে বাৎসল্য বা বাল্যকাল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। Choose the correct sentence, yet যেহেতু আছে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। I have not started yet, yet মানে নেগেটিভ সেন্টেন্স হয়, তাই have not হবে। 76 বলছে কোন বানানটি শুদ্ধ? এটা হবে স্বায়ত্তশাসন, দন্ত শয় আকার অন্তস্থ তয় তয় তালব্য শয় আকার দন্তস্ব দন্তন্য। একটি টেলিভিশন 36,000 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? তাহলে 36,000কে 20% যেহেতু ক্ষতি হয়েছে 80 দিয়ে ভাগ করে 20% লাভ মানে 120 দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ 54,000 টাকা। 78 বলছে what is the noun form of the word laugh, এটা হবে হচ্ছে laughter. Which type of chart is most suitable to show trend over time, মানে ট্রেন্ড বোঝানোর জন্য কোন চার্টটা ভালো সবচেয়ে? এটা হবে লাইন চার্ট এক্সেলে। এবং 80 হচ্ছে জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত? এটা গুলশানে। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু হচ্ছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।